আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ অবস্থান করছি বাগেরহাট জেলা সদর উপজেলায় অবস্থিত শ্রীঘাট গরুর হাটে। আর এটি হচ্ছে বাগেরহাটের নতুন একটি হাট হয়েছে, আপনারা সবাই জানেন। আমরা এই দুই সপ্তাহ যাবৎ ভিডিও করছি। তো আজকে বেশ কিছু গরু হয়েছে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, শ্রীঘাট বাজার কেমন দাম চাচ্ছে গরুগুলো ব্যাপারটা জানাবো। তার আগে বলে রাখতে চাই, এটা হচ্ছে বাগেরহাট সদর উপজেলায় অবস্থিত। এই হাটটি হচ্ছে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, আসেন আমরা ব্যাপারীদের সাথে কথা বলে জানি আজকের গরুর দাম কেমন চলছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কয়টা আনিছেন আজকে?
ষাটটি আনিছি।
চারটে।
জি,
কি গরু আনিছেন চারটে?
তিনটি আইডি একটা বকনা।
আচ্ছা আচ্ছা, বাছুর না?
হ্যাঁ বাছুর।
শুরুতে দেখতে পাচ্ছি এটা শাহিওয়াল বাছুর।
হ্যাঁ শাহিওয়াল।
এই বাছুরটার বয়স কেমন আছে?
বছরটার বয়স এখন বছর পুরি নেই।
বছর পূর্ণি। দর্শক, সুন্দর কোয়ালিটি একটা শাহিওয়াল বাছুর। কাকা কেমন কি চাচ্ছেন এটা?
এই বাছুরটা চাইছি বাষট্টি হাজার।
আচ্ছা, দাম বলেছে কেউ?
দাম বলিছে, দাম বলছে চুয়ান্ন হাজার।
কত বললো? কত হলে ছাড়বেন এটা?
এটা ষাটের নিচে ছাড়ার ইচ্ছে নেই।
ষাট ভাঙা যাবে না?
না, ষাট ভাঙার ইচ্ছে নেই।
ষাট ভাঙা হবে না?
না,
দর্শক, বাছুরটা কিন্তু কোয়ালিটি ফুল বাছুর।
কঠিন বাছুর।
কাকা এই পাশে একটা কোরাস ষাড় বাছুর না?
হ্যাঁ হ্যাঁ, এটা চাইছি সত্তর হাজার।
বয়স কেমন আছে এটা?
এটারও এরম বয়স, বছর পুরি নেই।
কত বছর পুরিনি না?
না,
কেমন কি বেচা কিনা করবেন?
এই যে ছেষট্টি হাজার হলে বেচা কেনা করবো।
দাম বলেছে কেমন কি?
দাম বলেছে ষাট হাজার।
ষাট হাজার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট হাজার। কাকা এদিকে এটা কি বকনা?
বকনা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স এক বছর হয়েছে।
এক বছর বয়স।
হ্যাঁ, এটা চাইছি হলো তিরিশ হাজার।
কেমন কি চাইছেন? তিরিশ হাজার।
হ্যাঁ, এই আঠাশ হাজার দাম বলতেছি।
বেচা কিনা পঁচিশ হবে না? পঁচিশ আঠাশ হলে হবে?
না, আঠাশও হচ্ছে না।
কত হলে হবে?
তারা বলেছি বত্রিশ থেকে কইছি তিরিশ হাজার হলে হবে।
একদম তিরিশ।
একদম তিরিশ।
আর এদিকে আর একটা আছে, এটা কি ষাট বছর?
হ্যাঁ হ্যাঁ, এটা ষাট।
দেশাল না?
হ্যাঁ দেশের বয়স বারো মাসটা হয়েছে।
বয়স কেমন আছে? বারো মাস।
হুম, এটা চাইছি বাহান্ন হাজার।
কেমন কি দাম হচ্ছে এটা? বেচা কিনা
বেচা কেনা হয়তো দু এক হাজার কম হতে পারে,
কত? মানে পঞ্চাশ ভাঙা যাবে না?
ওই পঞ্চাশ উনপঞ্চাশ এরম হলেই হবে।
আচ্ছা আচ্ছা, দাম বলেছে কত এটা?
এটা দাম বলেছে ছচল্লিশ হাজার।
ছচল্লিশ। তা আজকে গরু তো নামাইছেন হাটে, কি দেখতেছেন বেচা কিনা কি হবে ইনশাল্লাহ?
বেচা কেনা হওয়ার মধ্যে এই এই আমার এই যে তিনটে আইডি এ প্রায় সীমিত অল্প বাদিয়ে আছে।
হুম, মানে হয়ে হয়ে যাবে, হয়ে যাবে এরকম।
হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, আগে সে কি বেচা কিনা ফিরেছে একটু নাকি?
হ্যাঁ এটা ফিরেছে, খুব বেশি ফিরেছে।
যাক, গরু আসতেছে, গরু তো আসতেছে, কাস্টমারও পাওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গরু আসছে, কাস্টমারও হচ্ছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আর সামনে আরো ভবিষ্যতে আরো ভালো হবে।
আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven three nine four eight two four double eight.
হুম হুম, ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাটের কি অবস্থা, বেচা কিনা ভালো?
ভালো ভালো।
কি বেচা কিনা হয়েছে একটাও?
বেচা কিনা দর দাম হচ্ছে আমাদের এ জায়গায় হাট তো এই দুপুরের পরেই
শুরু হয়, তা হয়ে যাবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ, দরদাম হচ্ছে তিনটে।
কয়টা আনিছেন কয়টা আজকে? তিনটে। আচ্ছা, একটু দাম জানাই। এটা কোরাস বাছুর না?
হ্যাঁ, করা এই বারো তেরো মাস।
বয়স বয়স কেমন আছে এটা? বারো তেরো মাস।
হট
কেমন কি চাইছেন?
এ চাইছি আটষট্টি হাজার।
আটষট্টি।
হ্যাঁ হ্যাঁ, ষাট বাষট্টি
দাম বলিছে কেউ? কত বললো? এরকম বলতেছে। ছাড়বেন কত হলে?
ছাড়বো, আর কিছু ওঠে নাকি সেই জন্য বেশি
হালকা হালকা কিছু ওলি ছাড়বেন নাকি এই দামে দিয়ে দেবেন?
না, এ দামে দেবো না।
এই দামে দেবেন না?
না।
আচ্ছা, এদিকে আরেকটা কোরাস বাছুর দেখতে পাচ্ছি না, এটার বয়স কেমন আছে?
হ্যাঁ, এটাও করা। এটার বয়স এরকম একই বয়সই, বারো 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 তেরো।
বারো মাস। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি পঁয়ষট্টি হাজার।
চৌষট্টি।
পঁয়ষট্টি।
বেচা কিনা কেমন কি হলো করবেন?
বেচা কিনি হয়তো ষাট একটু ভাঙবে নাকি।
আচ্ছা, দাম বলিছে কেমন?
দাম বলিছে পঞ্চান্ন ছাপ্পান্ন।
এরকম বলিছে না? চাচা, এদিকে একটা গাভী আছে, গাভীটার বয়স কেমন?
গাড়িটার বয়স ভর বয়স
কয় দাঁত?
ছয়খান।
ছয় খান। এ গাভীর আছে নাই?
গাভীর না।
গাভীর না, খালি সিঙ্গেল গাভী না?
হুম,
কেমন কি চাচ্ছেন এরা?
এটা চাচ্ছি পঁয়ষট্টি।
বেচা কিনা
বেচা কিনা এটার দর দাম হয়েছে পঁয়তাল্লিশ সাতচল্লিশ পঞ্চাশের পরে।
কত হয়েছে? পঁয়তাল্লিশ হয়েছে। ছাড়বেন ছাড়বেন কত হলে? পঞ্চাশের পরে যেতে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন
হুম
একান্ন
হুম
ছত্রিশ আঠারো তেতাল্লিশ।
হুম আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো।
আজকে আপনি তো বেতাঘাট করেন সাধারণত, তাই না?
হ্যাঁ, বেতাঘাট।
আজকে শ্রীঘাট হাটে নিয়ে আইছেন,
হ্যাঁ, নতুন শ্রীঘাটে নিয়ে।
আজকে নতুন হাটে নিয়ে আইছেন না?
হ্যাঁ,
কি দেখতেছেন, বেচা কিনা কি হবে?
বেচা কিনা দাম দর করছে, হওয়া সম্ভব আছে।
ইনশাল্লাহ হয়ে যাবে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আজকে কয়টা নিয়েছেন এই হাটে?
আজকে ছয়টা নিয়ে আইছি।
ছয়টা।
হ্যাঁ
আচ্ছা, এই যে শালটা দেখতে পাচ্ছি, এই শালটার বয়স কেমন আছে?
হ্যাঁ,
হ্যাঁ, দুই বছর।
দুই বছর।
ওজন কতটুকু আছে?
ওজন ধরেন একশো কেজি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি সত্তর হাজার।
সত্তর হাজার।
হ্যাঁ,
কেমন কি দাম হলো এই হাটে?
দাম ষাট হাজার কয়, ষাট বাইঙ্গেও দু একজনে কয়,
ষাটের বাইঙ্গেও বাইঙ্গেও কয় না? কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি হলে ছাড়া যায়।
পঁয়ষট্টি। তার তার কম হলে হবে না?
পঁয়ষট্টি পঁয়ষট্টির কম হলে হবে না।
আচ্ছা, আর এদিকে এটা কি গাই বাছুর? গাই বাছুর নাকি?
এই গাই বাছুর উঠেও দেবো না, উঠেও দেবো না।
গাভীর দাঁতে কয়খান? গাভীর দাঁতে কয়খান?
ভাইজান, গাভীর দাঁতে কয়খান?
হ্যাঁ, দুই দাঁত,
আর বাছুর কি ষাঁড় বাছুর?
ষাড় বাছুর।
বাছুরটা খুব ভালো বাছুর দেখেন দর্শক। বাছুরের বয়স কেমন আছে?
বাছুরের বয়স আছে তিন মাস।
আচ্ছা, আর এই গাভীর দাঁতে কয়খান?
হ্যাঁ,
গাভীর দাঁতে কয়খান বলেছেন?
দুই দাঁত, একদম নতুন,
দুই দাঁত, একদম নতুন গাভী না? দুধ হয়? দুধ হয় কতটুকু হয়?
দুধ হয় কেজিখানেক।
কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
গাই বাছুর পঁচাত্তর চাচ্ছি, বেচা কিনা পঁয়ষট্টি,
বেচা কিনা পঁয়ষট্টি। পঁয়ষট্টির নিচে আসবে না?
পঁয়ষট্টির নিচে আসবে না।
দাম কত বলেছে?
দাম ষাট।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে একটা ষাঁড়, এটা বয়স কেমন আছে?
এদের বয়স ধরেন ষোলো মাস,
ষোলো মাস। এটা কেমন কি দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ চাচ্ছি,
দাম হয়েছে কেমন এটা?
দাম চল্লিশ বিয়াল্লিশ করছে, পঁয়তাল্লিশ হলে ছাড় একদম।
কত হলে ছাড়বেন? একদম। আচ্ছা, এটা গোশ কতটুকু আছে?
গোশ মনে করেন পঞ্চাশ কেজি হয় নাই।
এটা তো শুকনা ফ্রেম তাই না? মোটা বানাই যাবে।
হ্যাঁ, মোটা বানাতে হবে, এটা পুষ্টি হবে।
আচ্ছা ভাইজান, এদিকে দেখতে পাচ্ছি একটা গাভী না?
হ্যাঁ হ্যাঁ, চারখান ষাড় বাছুর।
গাভীর দাঁতে কয়খান? এর সাথে বাছুর আছে কি ষাঁড় বাছুর? বয়স কেমন আছে এটা?
এর বয়স বারো মাস,
বারো মাস। আর এই গাভীর দাঁতে কয়খান?
ওই বারো মাস করছে, ভুল হয়েছে,
তা
আর তিন মাস হয় বারো মাস।
তিন মাস। ও আচ্ছা আচ্ছা, যাই হোক আর কি ভুল হয়ে গেছে। এটা দাঁতে কয়খান?
চারখান
দুধ হয় কি?
দুধ হয় পাঁচ পোয়া,
কত হয়? গাই বাছুর কেমন চাচ্ছেন?
পঁচাত্তর চাচ্ছি, হয় সত্তর হলে করা যাবে।
পঁচাত্তর। বেচা কিনা কত হলে করবেন? দাম বলিছে কেউ?
দাম ওই ষাট বাষট্টি কয়।
ষাট বাষট্টি বলে।
হ্যাঁ,
আচ্ছা, আর এদিকে একটা ষাঁড় আছে না? এই ষাঁড়টার বয়স কেমন আছে? এটা বয়স কেমন আছে?
এর ধরেন চোদ্দ মাস বয়স,
চোদ্দ মাস বয়স। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা পঁচাত্তর চাচ্ছি।
আচ্ছা, দাম দর হচ্ছে কেমন?
হ্যাঁ, দাম ষাট বাষট্টি হচ্ছে, ষাট বাষট্টি হচ্ছে, সত্তর হলে ছাড়া যাবে।
দাম হচ্ছে কেমন? হ্যাঁ, কত হলে ছাড়বেন? সত্তর হলে ছাড়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা জানা আছে?
নাম্বারটা তো মুখস্থ নেই।
আচ্ছা ভাইজান, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হাটের পরিস্থিতি বর্তমানে কেমন?
আপনার পরিস্থিতি মোটামুটি, নতুন হাট তো।
আজকে বেশ বেশ কিছু গরু উঠেছে, ব্যাপারীদের সাথে কথা বলে জানলাম প্রায় বেচা কিনা পর্যায়ে চলে গেছে, হয়ে যাবে মনে হয় কিছুক্ষণের ভিতরে।
হ্যাঁ, বেশ কিছু গরু উঠেছে। জি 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 জি, হয়ে যাবেন স্যার।
আপনি কয়টা নিয়েছেন আজকে?
আমি আনছি ষাটটে গরু।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আপনার এগুলা, এই যে ষাঁড় বাছুরটা, এটা কি সিঙ্গেল?
হ্যাঁ জি, আমার না, ওটা গাই বাচ্চা।
সিঙ্গেল এই গাভী আর বাছুর না?
জি, ষাট দাঁত।
এই গাভীর দাঁতে কয়খান? চার দাঁত। আহ দুধ হয় কেমন এটা?
এখন বর্তমানে কেজি দুই আড়াই হচ্ছে, কিন্তু বাচ্চা বড় তো, বাচ্চার বয়স পাঁচ মাস হয়ে গেছে,
আচ্ছা, বাচ্চার বয়স কেমন আছে? ষাঁড় বাছুর। আর এটা যখন নতুন অবস্থায় কেমন দুধ দিত? মানে
পাঁচ কেজি পর্যন্ত পাওয়া গেছে।
পাঁচ কেজি। কেমন দাম চাচ্ছেন?
চাইছি এক লাখ বিশ, কম বেশি করে কেনা বেচা করা যাবে, আইডিয়া বাচ্চা।
আইডিয়া বাচ্চা, বাচ্চাটার দামই তো আছে এর মধ্যে মানে পঞ্চাশের কাছাকাছি নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, কেমন কি হলে বেচা কিনা করা যাবে বলেন তো?
এক লাখ দশ হলে ছেড়ে দেওয়া যাবে গাই বাচ্চা।
দাম বলেছে কেমন?
এক লাখ দশ হলে ছেড়ে দেওয়া যাবে।
দাম কেমন হয়েছে হাটে?
এক লাখ পাঁচ পর্যন্ত হয়েছে।
আর এদিকে একটা ষাঁড় আছে না? এটা এটা বয়স কেমন আছে?
জি ষাট। এই ষাটটার বয়সে তেরো মাস চোদ্দ মাসে পড়েছে।
চোদ্দ মাসে পড়েছে। এটা কেমন কি চাচ্ছেন?
এরা চাইছি ছেষট্টি হাজার,
জি, বেচা কিনা কেমন কি হলে করবেন?
ষাট হাজার হলে বেশি ফেলাবো।
দাম বলেছে কত?
দুই হাজার কম বলেছে ষাটের থেকে।
আচ্ছা, এর ওজনটা যদি ধারণা করি, মানে সাইজটা বোঝার জন্য
তো বাছুর গরু তো ওজন এমনি না, তারপরও সত্তর পঁচাত্তর কেজি এরকম।
এরকম হবে। বাছুর গরু সাধারণত এক হাজার টাকা কেজি কিনতে হয়।
জি জি নাম্বার নেন
আচ্ছা, তো ভাইজান আপনার নাম্বারটা একটু বলেন, যদি হাটে কেউ আসতে চায় যোগাযোগ করে আসবে।
zero one seven eight nine one three nine eight five six. দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য আমাদের যত প্রকার সহযোগিতার প্রয়োজন আমরা করবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা,
এই আমাদের হাট হচ্ছে সপ্তাহে দুই দিন, রবিবার আর বৃহস্পতিবার, দুপুরি পর থেকে হাট মেলে আর কি, বিকালের হাট।
হুম, আচ্ছা, পাঁচ খরচ কেমন পড়বে ভাই গরু কিনলে?
গরু ভিত্তি দুইশো টাকা ব্যাপারীদের জন্য, গৃহস্থের জন্য গরু ভিত্তি পাঁচশো টাকা, সে যত টাকার গরু।
হুম, আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
হুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কাকা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। হাটের পরিস্থিতি বর্তমানে কেমন?
বর্তমানে খুব ভালো আছে ইনশাল্লাহ।
গরু টরু উঠতেছে, বেচা কিনা মোটামুটি হচ্ছে?
হ্যাঁ, গরু উঠতেছে, কিনা বেচা হচ্ছে, অনেকটাই কিনা বেচা হচ্ছে, আর কাস্টমার আসতেছে, দিন দিন বৃদ্ধি ছাড়া কমতেছে না বাজার।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে মনে হয় একটা ভালো পর্যায়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, এই গাই বাছুরটা আপনার?
হ্যাঁ, গেমসের জানেন বকনা বাছুর,
এটা বকনা বাছুর? আর এই গাভী, গাভী দাঁতে কয়খান?
গাভীর দাঁত হলো ছয়খান।
ছয়খান।
হুম,
দুধ হয় কেমন গাভীর?
এই দেড় কেজিটা যাচ্ছে।
আর বাছুরের বয়স কত আছে?
বাছুর বয়স তিন মাস।
আচ্ছা, গাই বাছুর দাম চাচ্ছেন কত?
গাই বাছুর চাইছে পঁচাত্তর হাজার,
বেচা কিনা কত কিলো করবেন?
বেচা কিনা সত্তর হাজার দিয়ে দেবো।
সত্তর হাজার।
হ্যাঁ,
আর একটু কমায় দেওয়া যাবে না কাকা?
না এর তো আর কম বেশি তো আর বাড়ে যায় না।
আচ্ছা, দাম বলেছে কেমন কি?
দাম বলছে পঁয়ষট্টি ষাট এরকম বলছে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন, আপনারা যেহেতু হাটের মাথায় থাকেন সবসময়।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven three four three six zero four seven four.
আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আপনি তো হাটের ইজারাদার, বর্তমান হাটের পরিস্থিতি কি আর এখানে ব্যাপারীরা কি সুবিধা অসুবিধা পাবে?
হ্যাঁ ইজারাদার। মোটামুটি এখানে বর্তমানে পরিস্থিতি খুব ভালো, গরু উঠতেছে, ক্রয় বিক্রয় হচ্ছে। আর এখানে আমাদের অনেক সুযোগ সুবিধা আছে, যেমন পাশ খরচ একেবারে সীমিত। তারপর আপনার গরু এখানে যদি বিক্রি না হয় থাকার ব্যবস্থা আছে, আমাদের পর্যাপ্ত ব্যবস্থা আছে। তারপর আইন শৃঙ্খলা ও সার্বিক ব্যবস্থা আমাদের এখানে ভালো। আপনারা যারা দূর দূরান্তের ব্যাপারী বা ক্রয় বিক্রেতা যারা আছেন তারা সবাই আসবেন এখানে। আমাদের হাটে শ্রীঘাট বালুর মাঠ গরুর হাট, আমাদের এখানে নতুন হাট, নতুন হাটে আমাদের মোটামুটি কেনা বেচা কম বেশি হচ্ছে। এখন আমাদের প্রতিদিন সপ্তাহে রবিবার ও বৃহস্পতিবার আমাদের হাট এখানে বসে।
হুম পাশ খরচ এখানে আমাদের সীমিত, পাশ খরচ কি সীমিত, ব্যাপারীদের জন্য মাত্র দুইশো টাকা এবং চাষি যারা আছে তারা পাশ খরচ বাবদ মাত্র আমরা চারশো টাকা করে নিচ্ছি। আর এখানে সার্বক্ষণিক সহযোগিতা, সকল প্রকার সহযোগিতা আমরা দিয়ে থাকি। আপনারা দূর দূরান্তে যারা ক্রয় বিক্রেতা আছেন আপনারা সবাই আমাদের হাটে আসবেন, আপনাদের সবার দাওয়াত।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে। প্রিয় দর্শক, শেষ করতেছি, আগামী সপ্তাহে আবারও আসবো এই হাটে। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।